পনেরো দিনও কাটেনি উত্তরপ্রদেশ,
হ্যাঁ হ্যাঁ,
আদিত্য যোগী যোগীনাথ যোগী আদিত্যনাথ তিনি তার ক্ষমতা বলে I love Mohammad সেই পোস্টার পুড়িয়েছিলেন। শুধু তাই নয়, মহিলা মানে পুরুষ মহিলা নির্বিশেষে তাদের উপর পুলিশ লাঠিচার্জ করেছে। এটা কি মুখ্যমন্ত্রী হিসেবে মেনে নিতে পারবেন?
শুনুন, আপনাকে একটা কথা বলি, I love মোহাম্মদের আমি বিরোধী নয়, আমরা তো কেউ বিরোধী নয়, কিন্তু I love Mohammad রেখে আর ওই মসজিদে লোক ঢুকিয়ে দিয়ে মানুষকে মারা, লাঠিচার্জ, ইট ছোঁড়া, এ ছোঁড়া, বলেছেন মোহাম্মদ কোথাও বলেছে নাকি যে আপনাকে খুন করতে? যারা I love Mohammad লিখেছে, যে ভদ্রলোক আজকে অ্যারেস্ট হয়েছে, তার সাতখানা শপিং মল আছে, পাঁচখানা হোটেল আছে। তিনি এই স্বাধীনতার পর থেকে কংগ্রেস সরকার পিছিয়ে দিয়েছিল মুসলিম সমাজকে, দলিত সমাজকে, শিক্ষার আলোর হবে এই গরিব মানুষগুলোকে ইউনাইটেড করে তার নিজের আখের গুছিয়েছে। আজকে তো আর কিছু বলছে না। অন্যায়টার প্রতিবাদ করতে হবে, অ্যাডমিনিস্ট্রেশন সেখানে। আমি মা কালীর নাম নিয়ে চারদিক ভেঙে আমি বেড়াবো আর আমি হিন্দু বলে জাগরণ তুলবো, আর পুলিশ আমায় আদর করবে? মারবে না? I love মোহাম্মদের বিরোধী নয়, বিরোধী হচ্ছে জিহাদির, বিরোধী হচ্ছে সন্ত্রাসবাদের, বিরোধিতা হচ্ছে এই ভাঙচুরের। কিসের ভাঙচুর?
তার মানে সাংসদরা মার খেলে বিজেপির ভোট বাড়বে বলে মনে করছে
না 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 না, সাংসদ মার খাওয়ার জন্য যদি একটা সাধারণ মানুষও মার খেত সেটারও প্রতিবাদ করেছি আমরা, আমরা করিনি।
মানে প্রতিবাদের কথা বলছি, সামনে ভোট, এই বন্যার সময় আপনাদের কথা অনুযায়ী সেবা করতে গিয়ে মার
আমাদের কথা অনুযায়ী না, না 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 না, আমরা আপনি কি করতেন না?
না করলেও মানে যে ভোট দিল
কোন সংবিধানে লেখা আছে যে আপনি চণ্ডীতলার বিধায়ক হয়ে আপনি একটা উলুবেড়িয়ায় বন্যা হয়েছে আপনি সেখানে নিয়ে যেতে পারবেন না? তাহলে কালকে তো ভারত জাতীয় মানে আপনার রামকৃষ্ণ মিশন, ভারত, এগুলো সব বন্ধ করে দিতে হবে তো। ওদের জানেন তো, বলছে না জানিয়ে গেছে। বাংলাকে ইজারা দিয়ে দিয়েছে নাকি? দলিল করে দিয়েছে বাংলার মানুষ?
না না জানিয়ে মানে আপনারা ব্যাপারটাকে এভাবে দেখছেন কেন, রাগ করে দেখছেন কেন? উনি সরকার বলতে চাইছে, আমি কিন্তু মুখ্যমন্ত্রী,
পুলিশ দাঁড়িয়ে থেকে মার খাইয়েছে, আমার দরকার নেই, পুলিশ দাঁড়িয়ে থেকে মার খাইয়েছে, পরে আসুক।
পুলিশ পরে এসেছে, পুলিশ তখন পরে পুলিশ এসে আটকেছে, পুলিশ নিয়ে গেছে
না, পুলিশ আটকায়নি, একদম মিথ্যা কথা বলছেন আপনি, সাংবাদিকদের ভুল তথ্য দিচ্ছেন।
না, ওনারা তাই স্টেটমেন্ট দিয়েছে।
ওনাদের কথা না, আপনি কি দেখেছেন? মিডিয়া ভিজুয়াল কি দেখিয়েছে সেটা বলুন।
ভিজুয়াল তো আপনারা বলবেন কেটে কেটে দেখিয়েছে
কেটে কেটে দেখিয়েছে, আমরা বলিনি। আমরা তো এখানকার ডান্স দর্শক তো বলেনি, তৃণমূল বলতে পারে, তৃণমূল বলতে পারে।
দর্শক দর্শক আপনি তো আপনি তো বিজেপি নেতা, তৃণমূল।
নামই বেশি নিচ্ছে।
হ্যাঁ, কারণ ওরা তো শুনুন, রত্নাকর দস্যুর নামই তো সবচেয়ে বেশি নেয়। রত্নাকর দস্যুর নাম, বাল্মীকির নাম কজন নিয়েছে? আজকে যে ঘটনা ঘটিয়েছে এটা বাংলার লজ্জা। আজকে যে চেয়ারে নেতাজি সুভাষচন্দ্র বসু বসেছিলেন মেয়রে, চিত্তরঞ্জন দাস বসেছিলেন, সেই চেয়ারে বসে আছেন যিনি, তিনি বলছেন যারা মুসলিম ঘরে জন্মায়নি তারা মানে পাপী লোক, পশ্চিমবঙ্গে অর্ধেক উর্দুভাষী করে দিতে হবে।
উনি বলেছিলেন অমুসলিমরা পাবে,
হ্যাঁ, তার মানে কি? তাহলে মুসলিম ঘরে যারা জন্মায়নি? আবার বলছে বাংলায় বাংলা মাতৃভাষা, বাংলা ভাষা চাই।
কি চাইছেন?
আমরা একটা জিনিস চাইছি, যারা মেরেছে তাদের উপযুক্ত শাস্তি। এখনো পর্যন্ত একটা অ্যারেস্ট হয়নি, একটা arrest।
FIR হয়নি,
কে বলেছে এফআইআর হয়নি? আপনি জানেন না?
সরকারিভাবে আপনারা করেছেন, সরকারিভাবে তার
হ্যাঁ, সরকারি এফআইআর কি দরকার আছে? আমায় মেরেছে আর আমার এখানকার তৃণমূলের লোক, সরকারি লোক কি এফআইআর করে দেবে? হয় নাকি? আপনার বাড়িতে চুরি হলে আপনার লোকাল পঞ্চায়েত সদস্য কি এফআইআর করে দেয় নাকি?
আলাদা বিষয়, সাংসদকে মারা তাদের একটা প্রোটোকল থাকবে। সাংসদকে মেরে
আরে সাংসদকে মেরেছে, প্রোটোকল, সাংসদকে মেরেছে, সাংসদ, আপনি সাংসদ ভাবছেন কেন? ভাবুন না, মানুষ একটা সাধারণ মানুষ গেছে, দলিত মানুষ গেছে।
এখানেই প্রশ্নটা, এটাই আমি বের করতে চাইছিলাম। সাধারণ মানুষের কথাকে সরকার বলতে চাইছে যে সাংসদ হিসেবে যখন কোনো খোঁজই রাখে না, তখন সাধারণ মানুষ হিসেবে কি করে গেল?
খগেন মুর্মু কোথাকার সাংসদ? মালদার। তো মালদার সাংসদ একজন ওখানে যেতে পারে না? আমি যেতে পারি না কোথাও, আপনি যেতে পারেন না কোথাও? এই কি কথাবার্তা? তার মানে কি আমাদের কি পায়ে বেড়ি লাগিয়ে দিয়েছে?
কিন্তু হুমায়ুন কবির যখন গেছিল তখন তো আপনারা বিরোধিতা করলেন,
কোথাও বিরোধিতা করেনি? কে বলেছে? না না,
বিজেপি শুভেন্দু অধিকারী নিজে বলেছেন আরএসএস কিনতে গেছিল।
হুমায়ুন হুমায়ুন কবির যেটা গেলে বলেছিল তার পরবর্তীকালে যখন গেছিল সেটা নিয়ে বলা হয়েছে।
হ্যাঁ, তো উনি তো গেছিল মানে
না না, তো উনি তো বলেছেন কোথাও আমার ভারতীয় জনতা পার্টি বলেছে নাকি মুসলিমকে কেটে ভাসিয়ে দেবো? কোথাও বলেছে দেখেছেন? আজকে যদি এপিজে আব্দুল কালাম রাষ্ট্রপতি, নমস্য মানুষ, আমরা প্রণাম করি তাকে, আমরা অস্বীকার করতে পারবো? আজকে ফুরফুরা শরীফে আমরা যাই না? যাই তো, পীঠস্থান, দাদা হুজুরের জায়গা।
ভোটের জন্য কি
না না, ভোটের জন্য না, ভোটের জন্য না। শুনুন, কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ কি ফুরফুরা শরীফ, এসব জায়গা কি ভোটের জন্য না? এই সমস্ত কথা বেকার বলছে।
মানে ফাইনালি আপনাদের এখন টার্গেট কি? ছাব্বিশের সামনে ভোট, সংসদ
মানুষ বিচার করবে, আমরা তো মানুষের দল।
মানুষ তো সংসদকে করে মারছে,
মানুষ মারেনি, তৃণমূলের গুন্ডারা মেরেছে।
তারা তো ওখানকারই বাসিন্দা।
বাসিন্দা হোক যাই হোক, তৃণমূলের গুন্ডা।
যে চারজনের নামে এফআইআর হয়েছে, তারা প্রথম চারজনের নামে এফআইআর হয়েছে, প্রায় প্রাইম অ্যাকিউজড, তাদের তারা কিন্তু চারজনের মধ্যে তিনজন ওখানকার বাসিন্দা, তৃণমূল
চারজনের নাম না, পনেরো জনের নামে তার বাসিন্দা তো কি হয়েছে, তৃণমূল করতে পারে না?
তৃণমূল তারা করে না, কিন্তু চারজন প্রথম তিনজন তৃণমূল করে না।
না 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 না, একদম। আরে বাবা শুনুন, ওই উপপ্রধান নিজে দায়িত্ব নিয়ে নিয়ে গিয়ে মার খাইয়েছে।
উপপ্রধানের সাথে লোক গেছিল, তো উপপ্রধান
এই তো দাদা, এত সাধারণ মানুষের খেয়ে কাজ নেই যে সাধারণ মানুষ ওখানে যাবে গিয়ে মারবে। দূর, এসব বোকা বোকা কথা কেন বলছেন?
পুরো পুরো দায়টাই আপনারা তৃণমূলের উপরেই
একদম পরিকল্পিত মেরেছে, পরিকল্পিত ভাবে। তারপরে কালকে কুমারগ্রামের যে বিধায়ক ডাবগ্রামে গেছিল, সেখানেও তো একই জিনিস হয়েছে।
মারধর হয়নি।
মারতে তো গেছিল, আধা সামরিক বাহিনী যদি না আটকাতো কি হতো? কেন হবে? তুমিও ভাই যাও না, সিপিএম যাও না, কংগ্রেস যাও না, সবাই যাক না। কে মানা করেছে? আর তো পাশে সবাইকে দাঁড়াতে হবে। একটা ডিজাস্টার, সেখানে সমস্ত রাজনৈতিক দল ভেদাভেদ বলে সবাই যাক, অসুবিধা কি আছে? মারধরের কি হয়েছে? আজকে যদি ডানকুনিতে একটা বড় কিছু দুর্ঘটনা ঘটে, আমরা সবাই জানাবো ডানকুনি মানুষ হিসেবে। আপনি ডানকুনি বাইরে থাকলেও এসে জানাবেন, এটা কি অন্যায় নাকি? তাতে মারতে হবে, প্রোটোকল দেখাতে হবে। একটা বাচ্চা না খেয়ে পেতে পেয়ে কাঁদছে, আর আমি প্রোটোকল দেখিয়ে দুদিন বাদে যাব খাবার নিয়ে। What nonsense দে আর। সুতরাং এই সমস্ত কথা বলবেন।
সেটুকুই বক্তব্য হচ্ছে। আপনি একটু আগে বলেছেন রেকর্ডেড যে সাংসদ বা বিধায়ক নয়, মানুষ হিসেবে গেছিল এবং মানুষ হিসেবে আপনাকে
আমি বলছি তো, সাংসদ বিধায়ক একটা পালক, কিন্তু মানুষটা তো আগে।
সেইখানেই আমার একটা প্রশ্ন, যেখানে বসে আমরা ইন্টারভিউ করছি এখান থেকে ঢিল ছোড়া দূরত্বে নওশাদ সিদ্দিকী থাকে ভাঙড়ের বিধায়ক, তাকে যখন ধর্মতলা এরকম ভাবে মারধর করা হলো, তাকে পিয়ারলেস দিয়ে প্লাস্টারি করা হলো, তখন এতটা প্রতিবাদ
হুম হুম আমরা প্রতিবাদ করেছি। না না শুনুন, আইএসএফ প্রতিবাদ করেনি আলাদা কথা, আমরা তো করি, আমরা মানুষ হিসেবে প্রতিবাদ করেছি, মানুষ হিসেবে প্রতিবাদ করেছি।
আইএসএফ বলছিলাম মানুষ হিসেবে,
আজকে মানুষের কথা বলতে গিয়ে পীঠস্থান বাংলার বিধানসভায় নয় নয় করে শুভেন্দু অধিকারী এগারো বারো বার সাসপেন্ড করা হয়েছে, শঙ্কর ঘোষকে সাসপেন্ড করা হয়েছে, অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করা হয়েছে, বারংবার বলতে দেওয়া হবে না। শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ হয়েছে বোম্বে রোডে, হয়নি? কি বলছেন? এই সমস্ত কথা একদম, আমার বক্তব্য একটাই, বাংলার মানুষ দেখেছে চৌত্রিশ বছর, বাংলার মানুষ সেটা দেখছে, সেই বাংলার মানুষ। আর উনি তো বলেন ম্যানমেড বন্যা, সিকিম আর এখান থেকে নাকি,
বিহার ঝাড়খণ্ডের জলটা নাকি
আরে উত্তর উত্তরবঙ্গে উত্তরবঙ্গে তো আর বিহার ঝাড়খণ্ডের জল যায়নি, বলে সিকিম ভুটান ঢুকিয়ে দিচ্ছে।
কাশ্মীর
অথচ আলিপুর আবহাওয়া দপ্তর সাত দিন আগে বলেছে, জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া চব্বিশ ঘন্টা আগে বলেছে অমুক অমুক স্পটে ধস নামবে, সেটার প্রতি দৃষ্টি নেই। কি করে হবে? উত্তরবঙ্গে বন কেটে বেচে দিচ্ছে, বোল্ডার বেচে দিচ্ছে, বালি বেচে দিচ্ছে, নদী বক্ষ চুরি হচ্ছে।
উত্তরবঙ্গে যেন কান্না, একদম উত্তরকন্যা করে কাঁধে ভাসিয়ে দিচ্ছে। অগ্নিকন্যা, উত্তরকন্যা, দুনিয়ার কন্যা, আর মা দুর্গার স্যালুট নিচ্ছে, দুর্গা ঠাকুর স্যালুট দিচ্ছে, উনি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আবার কি হিজাব পরে উদ্বোধন আর কফিনে দাউন, এই তো হয়েছে, প্লাস্টিক মুড়ে রেখে দিয়েছে মা দুর্গাকে। আর আমাদের হিন্দু ভাইদের জন্য ক্লাব আছে, আহা, এক লাখ দশ হাজার টাকার জন্য মা দুর্গার পূজা আর্চা করে কফিনে মুড়ে রেখে দিয়েছে। তাদের জিজ্ঞেস করুন না, তাদের পরিবারকে কফিনে মুড়ে কোথাও রেখে দেবে নাকি প্লাস্টিক মুড়ে? যে মুখ্যমন্ত্রী আসবে, বাবা মারা গেছে, দেখবে, স্যালুট করবো।
আপনি অনেক বড় আপনি অনেক বড় একটি কথা বলেন যে দুর্গা ঠাকুর মমতা বন্দ্যোপাধ্যায়কে স্যালুট করছে।
হ্যাঁ করছে তো, উনি তো দাঁড়িয়ে আছেন আর মা দুর্গা যাচ্ছেন স্যালুট করতে করতে।
কালীঘাট আসছি ওটা। আচ্ছা, যদি সেই জায়গায় হয়, রিসেন্ট একটি ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেটা দেখা গেছে কালীঘাটে মমতা বন্দ্যোপাধ্যায় পুজো দিতে গেছিল এবং সেখানে তার হাতে ফুল প্রসাদ কিছু ছিল, যেটা তিনি ঠাকুরের পায়ে সমর্পণ তিনি বলেছেন করেছেন, কিন্তু বিতর্ক তিনি নাকি এঁটো হাতে
বিতর্ক কোথায়? ও তো পরিষ্কার দেখা গেছে, আপনি আর বিতর্ক তো দিচ্ছেন কেন? বাহান বলে তো বিয়াল্লিশ খানা স্টিচ আছে ওনার মাথায়। উনি তো ডাক্তার একাধারে, উনি তো বড় ডাক্তার। কালকে বলে যে সুগার, তারপরে কাউকে বলে যে পনেরো দিনে নার্সিং ট্রেনিং কোর্স কমপ্লিট হয়ে যায়।
একদম।
তারপরে ওনারই বিধায়ক বলছে, এই তুই মোটা হচ্ছিস কেন, তোর নিশ্চয়ই সুগার আছে, এ আছে, অনেক কিছু বলছে। উনি বলছে আমি একটা, উনি তো বড় ডাক্তার, উনি একাধারে লেখক, একাধারে ডাক্তার, একাধারে উকিল, একাধারে গায়ক, সব উনি। তাই উনি তো ঈশ্বরের উপরে, তাই ঠাকুর রামকৃষ্ণদেব কেউ ছাড়িয়ে গেছেন উনি। তাই মা কালীর চরণামৃত দিয়েছিল, সেটা খেয়ে একটু মাথাটাকে ছুঁড়ে দিয়েছে আর বাঁহাতে ফুল ছুঁড়ে দিচ্ছে, চাঁদ সদাগরের মতো আর কি। মনসা উদ্ধার হবে, আমার তারাপীঠের কালী উদ্ধার হবে, কালীঘাটের কালী উদ্ধার হবে। উনি চাঁদ সদাগর বাঁহাতে ফুল ছুঁড়ে দিচ্ছে, কালীকে উদ্ধার করছে। চাঁদ সদাগরের বাঁহাতে ফুল ছুঁড়লে তবেই মনসার পুজো হতো, তাই ছুঁড়েছে। আর উনি সাতটা খণ্ডের একটা খণ্ড কালীঘাটে মানে তাকে উদ্ধার করছে বাঁহাতে ফুল ছুঁড়ে। চাঁদ সদাগর হয়ে গেছে, বিরাট মানুষ, স্যালুট করতে হবে। বাপরে বাপ, আমরা কি মানুষ পেয়েছি। আমার তো মনে হয় ওনার ব্রেনটাকে নিয়ে রিসার্চ করা উচিত। আর উনি তো তৃতীয় নয়ন আছে জানেন তো, ওই মাথার যে বিয়াল্লিশটা শিশু ওখানে একটা নয়ন বসানো আছে, সেই নয়ন দিয়ে দেখছে, সব দেখতে পান।